স্ট্যান্ড রোড কাকুরগাছি এন জি রোড পি আর অ্যাভিনিউ সহ একাধিক জায়গায় গাছ ভেঙে পড়ার খবর পাওয়া যাচ্ছে এমনকি এলাকাগুলিতেও জল জমার সমস্যা দেখা দিয়েছে এই মুহূর্তে কর্পোরেশনের তরফ থেকে গাছগুলি সরানোর ব্যবস্থা করা হচ্ছে তবে আপাততই রাস্তাগুলিতে বন্ধ রয়েছে যান চলাচল যে কারণে এই এলাকার সংলগ্ন রোডগুলিতে সামান্য ট্রাফিক জ্যাম দেখা যাচ্ছে তবে যেহেতু ঝড় বৃষ্টির কারণে একাধিক সরকারি বাস বাতিল করা হয়েছে যে কারণে অন্যান্য দিনের থেকে রাস্তায় আর যান চলাচলের সংখ্যাটা কম তাই একাধিক রাস্তা বন্ধ করা হলেও শহরে সেভাবে ট্রাফিক পরিস্থিতি নজরে আসছে না যে যে রাস্তাগুলি বন্ধ করা হয়েছে সেই রাস্তাগুলিতে যান চলাচল বন্ধ করা হলেও অন্যান্য রাস্তা দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টগুলিকে কোথাও যানজটের সমস্যা হলেও সেই জায়গাগুলো দ্রুত রিকভারি করার চেষ্টা করছে কলকাতা ট্রাফিক পুলিশ সব জায়গাতেই চলছে করা নজরদারি একদিকে যেমন কলকাতা পুলিশের তরফ থেকে বং কলকাতা পৌরসভার তরফ থেকে ভেঙে পড়া গাছগুলি সরানোর কাজ চলছে অন্যদিকে যেখানে যেখানে জল জমেছে সেই জায়গাগুলিকে পাম্পের মাধ্যমে জল দ্রুত নিকাশের ব্যবস্থা করা হচ্ছে